নমস্কার বন্ধুরা, প্রতিমার রান্নাঘরে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের জন্য গোটা মুগ ডালের বয়েল GHUGNI RECIPE নিয়ে এসেছি। এটি স্পেশালি মুড়ি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। এই খাবারটি ভীষণ হেলদি এবং খুব টেস্টিও। বাচ্চা এবং বড় প্রত্যেকেরই স্বাস্থ্যের জন্য এই খাবারটি খুবই উপকারী। বন্ধুরা, তোমরা আরও বিভিন্ন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবার চলো তোমাদের দেখাই আমি কি নিচ্ছি। আমি এখন নিয়ে নিচ্ছি গোটা মুগ ডাল, চোচা সমেত গোটা মুগ ডাল। আমি এটিকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে, বেশিক্ষণ ভেজাবার দরকার নেই। আর আমি সঙ্গে নিয়ে নিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলুর টুকরো। এখন আমি গ্যাস ওভেনে প্রেশার কুকার বসিয়ে দেব। প্রেশার কুকারে আমি একে একে সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই ডাল এবং তারপরে আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে একে একে মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তারপরে আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে আমি ওখানে দিয়ে দিলাম। এখন আমি দেব অল্প একটু জিরে। জিরে দেওয়ার পর আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে সর্ষের তেল। সব কিছু দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি প্রেশার কুকারটা বন্ধ করে দেব। বন্ধ করে গ্যাস ওভেনটা অন করে দেব। এখন আমি 4টে সিটি দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটি ভীষণ টেস্টি এবং খুব সুন্দর খেতে। দেখো আমার 4টি সিটি হয়ে গেছে কমপ্লিট। আমি ভাপ বের করে এখন প্রেশার কুকারের ঢাকাটা খুলে দিচ্ছি। খুব ভালোভাবে ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, শুধু একটু জল রয়ে গেছে। এই জলটাকে আমি আরেকটু ফুটিয়ে কমিয়ে নেব, তাহলে এই খাবারটি খেতে আরও ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। যে কোনো খাবারে স্বাদ মতন একটু চিনি দিলে খাবারটা খুব ভালো লাগে খেতে। এটি যেহেতু একেবারেই সেদ্ধ খাবার, এখানে চিনিটা দিতেই হবে। চিনিটা দিলে খাবারটা খেতে খুব সুন্দর লাগবে।
একদম রেডি হয়ে গেল আজকে আমার বয়েল GHUGNI, মুগ ডালের বয়েল GHUGNI. দেখো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, ভীষণই হেলদি এই খাবার। এটি খেলে পেট খুব ভালো থাকে, কোনো গ্যাস অ্যাসিড অম্বল কিছু হয় না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি গাজর, পেঁয়াজ নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি শসা থাকে তোমরা এখানে শসাও অ্যাড করতে পারো, তাহলে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিও তোমরা দেখছো, তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, আমার এই ভিডিও দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার ভিডিও। আর আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য তোমাদের জানাবো অনেক অনেক ধন্যবাদ। তোমরা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো তাহলে তোমরা আমার আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। বন্ধুরা দেখে নাও, যারা কাঁচা লঙ্কা পছন্দ করো আমি তাদের জন্য একটা লঙ্কাও দিলাম, একটু ঝাল ঝাল লাগবে খেতে। দেখো কত সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি, তোমরা মুড়ির সঙ্গে খাবে। ধন্যবাদ, খুব ভালো রেসিপি।